সাবমার্সিবল পাম্পের পাইপ বসাতে গিয়ে শেরপুরে সন্ধান মিলেছে প্রাকৃতিক গ্যাসের, আর সেই গ্যাসেই দিব্যি চলছে রান্নাবান্নার কাজ। নালিতাবাড়ী উপজেলার গাছগড়া গ্রামের কৃষক নূর মোহাম্মদের বাড়িতে এখন উপচে পড়া কৌতূহল আর চাপা উত্তেজনা। মাটির গভীর থেকে বেরিয়ে আসা অনলে ভাত ডাল রান্না করে খাচ্ছেন বাড়ির লোকজন। 2 সপ্তাহ আগে কৃষক নূর মোহাম্মদ তার বাড়িতে পানীয় জলের সংকট মেটাতে একটি সাবমার্সিবল পাম্প বসানোর সিদ্ধান্ত নেন। মিস্ত্রিরা এসে প্রথমবার বোরিংয়ের কাজ শুরু করেন। প্রায় 40 ফুট গভীরে যাওয়ার পরই বিপত্তি দেখা দেয়। মাটির নিচ থেকে প্রচণ্ড চাপে বোরিংয়ের পাইপ বারবার উপরের দিকে উঠে আসতে থাকে এবং পাইপের মুখ দিয়ে ফিনকি দিয়ে পানি বের হতে শুরু করে। অস্বাভাবিক এই চাপে মিস্ত্রিরা প্রথম দফার চেষ্টা ব্যর্থ হয়ে স্থান পরিবর্তন করেন। প্রথম স্থান থেকে প্রায় 20 ফুট দূরে দ্বিতীয়বার বোরিং শুরু করা হয়, কিন্তু সেখানেও একই ঘটনা। পাইপ গভীরে যেতেই প্রচণ্ড চাপ সৃষ্টি হয়, যা বোরিংয়ের কাজকে অসম্ভব করে তোলে। পরপর দুবার ব্যর্থ হয়ে মিস্ত্রিরা আরও 20 ফুট দূরে তৃতীয়বারের মতো ভাগ্য পরীক্ষার সিদ্ধান্ত নেন। এবার চাপটা ছিল আরও স্পষ্ট। পাইপ বসানোর সময় মাটির নিচ থেকে বুদবুদ শব্দে গ্যাস বের হওয়ার বিষয়টি স্পষ্ট বোঝা যায়। গ্যাসের প্রচণ্ড চাপে পাইপ উপরে উঠে আসতে চায় এবং পানি ছিটকে পড়তে থাকে। কৌতূহলী কেউ একজন দিয়াশলাইয়ের কাঠি দিতেই সেখানে শিখার সংযোগ ঘটে। তখনই সবাই নিশ্চিত হন এটি প্রাকৃতিক গ্যাস। পরপর তিনবার ব্যর্থ হওয়ার পর বাড়ির মালিক নূর মোহাম্মদ হতাশ হয়ে পড়েন। অবশেষে বাড়ির পূর্ব দিকে চতুর্থবারের চেষ্টায় একটি সফল বোরিং সম্পন্ন করা সম্ভব হয়, কিন্তু তৃতীয় গর্তটি থেকে অবিরত গ্যাস বের হতে থাকে। বাড়ির মালিক নূর মোহাম্মদের ভাষায়, পানির জন্য মেশিন বসাতে গিয়ে গ্যাসের সন্ধান পেয়েছি। এখন ওই গর্তের মুখে পাইপ লাগিয়ে শিখা ধরিয়ে ভাত তরকারি রান্না করছি। কিন্তু এটা তো কোনো সমাধান নয়। পানির জন্য আমাদের চার চারবার জায়গা বদলাতে হয়েছে। একদিকে গ্যাসের সন্ধান পাওয়ায় আনন্দ হচ্ছে, অন্যদিকে ভয়ও লাগছে। এদিকে এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ এসে এই অভূতপূর্ব দৃশ্য দেখছেন। তবে এই আনন্দের পেছনে লুকিয়ে আছে এক গভীর শঙ্কা। প্রায় 10 থেকে 12 দিন ধরে গ্যাস বের হলেও বিষয়টি খতিয়ে দেখতে প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। উপজেলার রূপনারায়ণকুড়া ইউনিয়নের যুবদলের সভাপতি সোহেল রানা বলেন, পশ্চিম গাছগড়া গ্রামে যে গ্যাসের মজুত পাওয়া গেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এর পরিমাণ কতটুকু বা এটি কতটা নিরাপদ তা পরীক্ষা করার জন্য সরকারি কোনো দল এখনও আসেনি। আমরা চাই কর্তৃপক্ষ দ্রুত এখানে জরিপ চালাক।
একই অভিযোগ করেন স্থানীয় ইউপি সদস্য হজরত আলী। তিনি বলেন, এর আগেও এই এলাকায় বোরিং করতে গিয়ে গ্যাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। এবারের ঘটনাটি আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানিয়েছি, এমনকি ভিডিও ফুটেজও পাঠানো হয়েছে। কিন্তু 10-12 দিন পেরিয়ে গেলেও তিনি কোনো খোঁজ নেননি বা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এলাকাবাসীর অভিযোগের তীর যখন প্রশাসনের দিকে, তখন জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ আশরাফুজ্জামান জানালেন ভিন্ন কথা। তিনি বলেন, প্রাকৃতিক গ্যাসের মজুদের বিষয়টি পেট্রোবাংলা দেখাশোনা করে। তবে এভাবে উন্মুক্ত স্থানে মাটির নিচের গ্যাসে অনল জ্বালানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। একদিকে প্রকৃতির অফুরন্ত সম্পদের হাতছানি, অন্যদিকে দুর্ঘটনার আশঙ্কা। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে গাছগড়া গ্রামের মানুষ। তাদের প্রশ্ন, এই সম্ভাবনাময় প্রাকৃতিক সম্পদ কি কর্তৃপক্ষের অবহেলায় ঝুঁকির কারণ হয়েই থাকবে, নাকি এর সঠিক ব্যবস্থার মাধ্যমে উন্মোচিত হবে নতুন কোনো দিগন্ত?